শেরেবাংলার গ্যালারি টপকে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন পেসার এবাদত হোসেন চৌধুরী? দৃশ্যটা দেখে মনে হচ্ছে কোনো ভক্ত তার প্রিয় তারকাকে দেখার জন্য সব বাধা ডিঙিয়ে ঝড়ের ভেগে ছুটে যাচ্ছেন। কিন্তু বিষয়টা এমন না। এবাদতের গুরু টাইগারদের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গে দেখা করতে তিনি এভাবে ছুটে গেছেন। ইনডোর থেকে অনুশীলন করে ফিরছিলেন এবাদত, দুই হাতে দুটি ব্যাট। গ্যালারির দিক থেকে তাকে কেউ একজন ডাক দিলেন, দেখা করতে বললেন। তিনি তখন হাত উঁচিয়ে সাড়া দিলেন। যিনি ডাক দিয়েছেন তিনি হেড কোচ চান্ডিকা। গুরুর সঙ্গে দেখা করতে গ্যালারির টপকে হন্তদন্ত হয়ে ছুটে যান সিলেটি রকেট। বেশ কিছুক্ষণ কথা বলেন গুরুর সঙ্গে, হয়তো তার শারীরিক অবস্থা জানতেই ডেকেছেন। সকাল সকাল মিরপুরে হাজির পেসার হাসান মাহমুদ। জিম করে নিজের বাইক চালিয়ে হোম অফ ক্রিকেট ছাড়েন। বিশ্বকাপ দলের ভাবনায় নেই লক্ষ্মীপুর এক্সপ্রেস, তাই কোনো আলোচনাতেই ঠাঁই হয়নি তার। তবে তাসকিনের ইঞ্জুরিতে আবারও আলোচনায় হাসানের নাম। ইঞ্জুরির কারণে তাসকিন বিশ্বকাপের বিমান মিস করলে তার পরিবর্তে কে যাবেন, হাসানের ভাগ্য খুলবে নাকি অন্য কেউ যাবেন, এই নিয়ে হচ্ছে আলোচনা। শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার অপেক্ষা। জিম্বাবুয়ে সিরিজ শেষ সোমবার শেরে বাংলায় ক্রিকেটারদের আনাগোনা ছিল খুব কম। সৌম্য সরকার, তাইজুল ইসলামদেরকে দেখা যায়। সৌম্য নিজের গাড়িতে করে এসে আবার বাইকে চড়ে বেরিয়ে যান। তাইজুল রিহ্যাব করেছে ফিজিও মোজাদ্দেদ আলফে সানির সঙ্গে। কথা ছিল জিম্বাবুয়ে সিরিজের পরদিন অর্থাৎ সোমবার বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা করা হবে, কিন্তু বিপত্তি বাঁধল তাসকিনের ইনজুরিতে। তাসকিনের জন্য অপেক্ষায় ক্রিকেট বোর্ড, নইলে এতক্ষণে আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা হয়ে যেত। কিন্তু সিকিভাগ সুযোগ থাকলেও সেই সুযোগ নিতে চায় টাইগার টিম ম্যানেজমেন্ট। তাসকিনের স্ক্যান রিপোর্ট পাওয়ার পর পরেই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য চূড়ান্ত দল ঘোষণা করবে বিসিবি। বোর্ড চাচ্ছে রিপোর্টে কিছুটা ইতিবাচক সুযোগ থাকলে পনেরো তারিখে বিশ্বকাপগামী ফ্লাইটে তাসকিনকে নিতে। তাই আজ নয়, বিশ্বকাপ দল ঘোষণা হবে কাল মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায়। অপেক্ষা শুধু স্পিড স্টারের জন্য। একবার নয়, বারবার বিশ্বকাপের আগে ইনজুরি পেয়ে বসায় বিশ্বকাপ ম্লান হয়েছে তাসকিনের। যেহেতু কোট ফর্মে আছেন এই পেসার, তাকে খুব বেশি দরকার বাংলাদেশ দলে। তিনি বিশ্বকাপ মিস করলে তার অভাবটা ভালোভাবে ভোগাবে বাংলাদেশ দলকে। এখন সবার প্রার্থনা তাসকিনের রিপোর্টে যেন সিরিয়াস কিছু না আসে, তাসকিন যেন যুক্তরাষ্ট্র বিশ্বকাপে বাংলাদেশ দলের সঙ্গী হতে পারে। হুসাইন আরমান, BDCricTime.